সেদিন একটা বিশেষ দিন ছিল, তাই অনেক রান্নাবান্না, খাওয়া দাওয়া, অনেক আনন্দ হয়েছিল। চলেন তাহলে শুরু করি। আমাদের গ্রামে সবাই মিলে একটা মাহফিলের আয়োজন করে, তো এখানে বিশাল একটা আয়োজন হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, তাই ঘুম থেকে উঠে রান্নার আয়োজন করছি। এই যে আম্মা একটা পালা মুরগি নিয়ে নিল, আজকে এটাই রান্না করা হবে। ওইদিকে আম্মা মুরগিটাকে কুটে রেডি করে দিচ্ছে, আর এদিকে আমি চুলার আগুন জ্বালিয়ে দিলাম, রান্নার সমস্ত ব্যবস্থা করে নিচ্ছি। আজকে নেহারিও রান্না করা হবে। এই নেহারির মধ্যে লাস্ট বারের মতো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। এর আগে এটাকে ভালো করে ধোয়া হয়েছে, তারপরও যদি কোনো চুল থেকে থাকে সেজন্য আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে শেষবারের মতো। এগুলো আমি ঢাকা থেকে নিয়ে গিয়েছিলাম। আম্মার আবার নেহারি স্যুপ খুবই পছন্দ। রান্না বসানোর আগে প্রথমে আমি এটাকে বসিয়ে দিব, কারণ নেহারি হতে অনেক সময় লাগে আর আমাদের বাসার প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে। তাই সব ধরনের মশলা দিয়ে একেবারে হাত দিয়ে ভালো মতো করে মাখিয়ে একটা চুলায় আমি এটাকে বসিয়ে দিব, কারণ এটা হতে অনেক সময় লাগবে আর এটার পাশাপাশি সব রান্না আমার হয়ে যাবে। তো আমি এই যে ভাতের পাতিলে দিয়ে দিচ্ছি, ভাতের পাতিল ছাড়া অন্য কোনো পাতিলে দিলে দুটা পাতিল পাশাপাশি একদমই বসবে না। এটাকে খুব বেশি করে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। চুলার এক পাশে ওটাকে বসিয়ে দিয়েছি, আরেক পাশে আমি মাংসটাকে বাটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দিব, কারণ আমার মোবাইল ধরার মতন মানুষ কেউ ছিল না। আম্মা আমার মোবাইলটা ধরতে সাহায্য করছিল, তাই আমি এটাকে একেবারে মাখিয়ে রাখছি। চুলার এক পাশে আমি নেহারি বসিয়ে দিয়েছি আর আরেক পাশে আমি খিচুড়ি বসাচ্ছি। আজকে আমরা খিচুড়ি করব। পেঁয়াজটাকে আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি। খিচুড়ি পোলাও চাল আমি একটু সময় নিয়ে ভাজি। তো খিচুড়ি আর পোলাও চালটা যদি ভালো করে ভাজা হয় তাহলে আর পানি বেশি হলেও এটা লেগে যায় না। খিচুড়িতে আমি একবারে পানি দিয়ে দিয়েছি। তারপর আরেক পাশে একটু আমি নেহারিটা দেখছি কি অবস্থা হচ্ছে। এটাকে আসলে আমি নেহারি বলবো না পায়া বলবো জানি না। এটাকে আমি আমার মতো করে কাস্টমাইজ করে বানাচ্ছি, যেন রুটি পরোটা দিয়ে খাওয়া যায় এমনভাবে বানাচ্ছি। খিচুড়িটা আমার প্রায় হয়ে আসছে, আমি এটাকে চুলা থেকে এখন নামিয়ে ফেলবো। খিচুড়িটা চুলা থেকে নামিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটাকে যে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, তো এটাকে আমি এখন বসিয়ে দিয়েছি। এটাকে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। প্রচুর রোদ আমাদের রান্নাঘরে, এই জন্য কিছুই ভালো মতো বোঝা যাচ্ছে না। তারপরে এই যে মুরগির মাংসতে আমি একেবারে ঝোল দিয়ে ফেলেছি। এদিকে একটা মরিচের ভর্তা করছিলাম চাপা শুটকি দিয়ে, ভর্তাটাও আমি বেটে নিচ্ছি। ভর্তা আমি নিজের হাতেই বানাই। বাসায় একজন ছিলেন, আম্মা বলছিল ওনাকে দিয়ে ভর্তাটা বানাতে, কিন্তু আমি কারো হাতের ভর্তা পছন্দ করি না। তারপরে এই যে নেহারিটার মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দিব। ভাত খাওয়ার আগে নেহারিটাকে আমি কমপ্লিট করে রাখতে চাচ্ছি, কারণ ভাত খাওয়ার পরে আর আমার কাজ করতে ইচ্ছে করে না। আম্মা বলছিল এটা পরেও করা যাবে, কিন্তু আমি আগেই করে ফেলেছি। এই যে শেষের দিকে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি।
রান্না যখন প্রায় হয়ে আসছে তখন আম্মা বলল, আমাদের বাসায় যিনি আছেন ওনার ছেলে নাকি নিহারি খেতে ইচ্ছে করেছে, কিন্তু উনি খাওয়াতে পারছেন না অনেক দিন ধরে। এটা শোনার সাথে সাথে ওনার জন্য আমি আলাদা করে তুলে রেখেছি। বলেছি যে সবার আগে আমি ওনাকে দিব, তারপর আমরা খাবো। এটা হচ্ছে ওনারটা, আমি আলাদা করে রেখেছি। তারপর এখন আমাদের খাওয়ার পালা। অলরেডি অনেক লেট হয়ে গেছে দুপুরের খাবার। তো এই যে আজকের খাবার, খিচুড়ি ছিল, মুরগির মাংস ছিল, ভর্তা ছিল, আব্বার জন্য একটা মাছও করা হয়েছিল। তো এই ছিল আজকে সারাদিন। আমরা সন্ধ্যার দিকে মাহফিলের ওখানে যাব, অনেক মজা করব।